গত কয়েক বছরের মতো দুই হাজার ষোলো সালেও শাকিব খান নিজের মুক্তিপ্রাপ্ত সবকটি ছবি দিয়ে ধরে রেখেছেন নিজের শীর্ষস্থান। বছরে মুক্তি পাওয়া শাকিবের আটটি ছবি মোটামুটি ব্যবসা করেছে, ধরা খায়নি একটিও। তবে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি শিকারি শাকিবের অন্য বছরের আলোচিত ছবির রেকর্ডও ছাড়িয়ে গেছে। আলোচনা ও ব্যবসা দুই দিক থেকেই ছবিটি এগিয়ে ছিল, হয়েছে বছরের সেরা ব্যবসা সফল ছবি। শিকারি ছবিতে শাকিব খান নিজেকে নতুন রূপে হাজির করে সবার নজর কেড়েছেন। অনেক বছর পর এবারই প্রথম নিজের চেনা মোড়ক থেকে বেরিয়ে এসেছেন এই অভিনেতা। শাকিব অভিনীত অন্যান্য ছবিগুলো হলো purnodoirgho prem kahini two, raja চারশো বিশ, রানা পাগলা, shooter, bossgiri, সম্রাট ও dhumketu. এবার শাকিবের সাথে অপুর বদলে নবাগত নায়িকা শবনম বুবলি জুটি হয়ে দুটি ছবি করেন। ছবি দুটি হচ্ছে শুটার ও bossgiri. দুটি ছবি বেশ ভালো ব্যবসা করে। অপু বিশ্বাস অভিনীত সম্রাট ও রাজা চারশো বিশ নামে দুটি ছবি মুক্তি পায় এবছর। তবে গত দুই এক বছরের মতো সংখ্যার দিক দিয়ে এবারও পিছিয়ে গেছেন এই নায়িকা। গতবারের মতন অপুকে টপকে গেছেন সেক্সি নায়িকা পরিমণি। তার অভিনীত চারটি ছবি মুক্তি পেয়েছে এবার। সেগুলি ছিল পুড়ে যায় মন, মন জানে না মনের ঠিকানা, রক্ত ও dhumketu. এর মধ্যে পুড়ে যায় মন দিয়ে সবার মন জয় করে নেন ঢালিউডের হট এই নায়িকা। অন্যদিকে রক্ত ছবির আইটেম গান ডানা কাটা পরি শিরোনামে গানটি দিয়ে বেশ আলোচনায় ছিলেন পরি। অন্যদিকে শাকিবের হাত ধরে ঈদের ছবিতে অভিষেক হয় শবনম বুবলির। নবাগত এই নায়িকা শুটার ও bossgiri নামে দুটি ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেন। দুটি ছবি ব্যবসা সফল হয়। দর্শক, গত কয়েক বছরের মতন এবারও নিজের শীর্ষস্থান ধরে রেখেছেন বাংলার কিং খান শাকিব খান। আপনি শাকিবের আটটি ছবির মধ্যে কয়টি ছবি দেখেছেন আর কোন ছবিটি বা আপনার সবচেয়ে ভালো লেগেছে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, সত্যিকারের অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।